Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করব নিরামিষ ফুলকপি আলুর রসা। মাছ দিয়ে ফুলকপি আলুর সবজি যতটা টেস্টি হয়, নিরামিষও কিন্তু এর থেকে কোনো অংশে কম নয়। এই শীতে নিরামিষ দিনে অনায়াসে তৈরি করে নিতে পারেন ফুলকপি আর আলু দিয়ে নিরামিষ এই সবজি। গরম গরম এক বাটি নিরামিষ ফুলকপি আলুর এই রসা যদি থাকে, এক থালা ভাত হোক বা রুটি কখন যে শেষ হয়ে যাবে কেউ বুঝতেই পারবেন না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। নিরামিষ ফুলকপি আর আলুর এই সবজি তৈরি করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। ফুলকপিটা দেখুন মাঝারি সাইজ করেই কেটেছি, খুব বেশি বড় অথবা খুব বেশি ছোট কিন্তু রাখিনি। এই ফুলকপিগুলো আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এরপর চুলোয় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন জল আর দিয়ে দেব এক চামচ লবণ। জলটাকে বেশ ভালোভাবে ফুটে উঠতে দেব। ফুলকপিটাকে প্রথমে আমি একটু গরম জলে ভালো করে ধুয়ে নেব। এর ফলে ফুলকপির ভিতর যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটাও যেমন বেরিয়ে যাবে, আর ফুলকপি থেকে যে একটা গন্ধ হয় সেই গন্ধটাও চলে যাবে। এদিকে জলটা গরম হতে থাক, আমি এখানে মশলার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা এবং দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। এগুলো আমি একটা মিক্সিং জারের ভেতর দিয়ে দিচ্ছি। এই সব কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে জলটা গরম হয়ে গেছে, এর ভেতরে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি আর এভাবেই পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। জলটা গরম হয়ে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তা না হলে ফুলকপিগুলো ওভারকুক হয়ে যাবে আর রান্না করার সময় ফুলকপিগুলো ভেঙে যাবে। এদিকে ফুলকপিটা সেদ্ধ হতে থাক, আমি চুলোয় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটা ভাজা মশলা এখানে তৈরি করে নেব, সেজন্য দুটো শুকনো লঙ্কা, একটু মৌরি, অল্প একটু জিরে এবং কয়েকটা গোটা ধনে এখানে দিয়ে দিয়েছি। এগুলো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ পর্যন্ত মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে এবং খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। দেখুন মশলাগুলো এখানে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে ফুলকপিগুলোও কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, এগুলো একটা ছেঁকনির ভিতর এভাবে রেখে দেব। সবগুলো ফুলকপি এখানে তুলে নেওয়া হয়ে গেছে জল থেকে। এবার কড়াইটা পরিষ্কার করে আবারও চুলোয় বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আজকের রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করছি। তেলটা গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিলাম।
এবার এই ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফুলকপির কালারটা গোল্ডেন হয়ে আসবে। ফুলকপির কালারটা যখন এভাবে চেঞ্জ হয়ে আসবে তখন এর ভেতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। মনে রাখবেন, লবণটা কিন্তু কিছুতেই আগে দেওয়া যাবে না। লবণটা আগে দিলে ফুলকপি থেকে জল বের হতে শুরু করবে এবং ফুলকপি ভালোভাবে ফ্রাই করা হবে না। লবণ দেওয়ার পর মিনিট খানেক নাড়াচাড়া করে তুলে নিতে হবে, তা না হলে ফুলকপি থেকে কিন্তু জল ছেড়ে দেবে। সবগুলো ফুলকপি আমি এখানে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের ভিতর আরও একটু তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আমি এখানে চার থেকে পাঁচটা আলু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো কয়েকটা মটরশুঁটি বা কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকেও আলুর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলু এবং কড়াইশুঁটি যখন খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে যে টমেটোর পেস্টটা আমরা তৈরি করেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দেওয়ার পর আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এই সাথেই কিছু মশলা এখানে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। টমেটো পেস্টের সাথে এই সব মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা যে জারটা, সেই জারটা ধুয়ে এখানে একটু জল অ্যাড করে দেব। এর ফলে আলুগুলোও একটু সেদ্ধ হয়ে যাবে এবং মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এবার এই জলটাকে কষিয়ে পুরোপুরি টানিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। এর ফলে আলুগুলো বেশ সেদ্ধ হয়ে যাবে এবং মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। তিন চার মিনিট এভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটাও উপরে আসতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব এবং আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেব। মশলা আলুর সাথে ফুলকপিগুলোকেও খুব ভালোভাবে মিলিয়ে নেব। আরও এক দেড় মিনিটের মতন এভাবে রান্না করে নেব।
ফুলকপি, আলু এবং বাকি সব মশলা খুব ভালোভাবে এক দু মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু আমি অবশ্যই গরম জল ব্যবহার করেছি। রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা বেড়ে যায় এবং রান্না করতে সময়টাও বেশ কম লাগে। ঝোলটা দিয়ে সব উপকরণের সাথে খুব ভালোভাবে একবার মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু এবং ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় আট থেকে দশ মিনিট এভাবে রান্না করে নিলাম। আলু এবং ফুলকপিগুলো কিন্তু আমাদের অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে অবশ্যই এক দুবার ঢাকা খুলে দিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে। যখন আলু এবং ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে যে ভাজা মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দেওয়ার পর সব কিছুর সাথে একবার খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। সব শেষে এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা পাউডার এবং ধনে পাতা কুচি। গরম মশলা পাউডার এবং ধনে পাতা কুচি দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেবো এবং এক মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিংয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমাদের niramish aloo fulkopi recipe কিন্তু একেবারেই রেডি। গরম গরম এই সবজিটি ভাত বা রুটির সাথে পরিবেশন করে নিতে পারেন, সকলেই আঙুল চেটেপুটে খাবে। বন্ধুরা, আজকে আমার এই আলু ফুলকপির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।